আজ বিকেল 5টা নাগাদ ভগবানপুরের গুরগ্রামে we are টিচার্সের উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে আরজি করের মেডিকেল কলেজের মহিলা পড়ুয়া ডাক্তারকে ধর্ষণ করে খুনের প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে একটি মিছিল সংগঠিত করা হয়। গুরগ্রামের বাজার থেকে এই মিছিল শুরু করে চৈতন্য মন্দির পর্যন্ত পথ পরিক্রমা করে শেষে গুরগ্রামের বাজারে এসে শেষ হয়। এই মিছিল সম্পর্কে শিক্ষক শিক্ষিকারা কি বললেন শুনুন।
বাংলার মেয়ের বিচার চাই, বাংলার মেয়ের বিচার চাই।
একটু পরে লাইটটা হয়ে যাক, বুঝলে, একটু পরে
ছাত্র শিক্ষক একশো।
চলছে।
আমাদের এই গুরুগ্রাম মাঠ থেকে চৈতন্য ময়লা পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলছে। আমরা যে আরজি করে যে ঘটনা, যে মেয়েটার উপরে যে নির্যাতন হয়েছে, তার জন্য আমরা প্রতিবাদ মিছিল চালাচ্ছি। এটা যাত্রা আমরা মেয়েরা যাতে সেফ থাকতে পারি, রাতে ভিতে যেখানে যখন বাড়াই না কেন কাজে কর্মে যেখানে আমরা সেফ থাকতে পারবি। আমাদের অনেক মেয়েরা তো নার্সের কাজে বাইরে বিদেশে যাচ্ছে, তারা নিজেরা এখন ভয় পাচ্ছে যে আমরা নার্সের কাজে যাব তো ওখানে আমরা সেফ থাকবো তো। সব বাড়ির বাবা মা খুব ভয় পাচ্ছে, আমরা কি করব। আমাদের চোখ দিয়ে জল বাড়ি যখন আমরা দেখছি আমাদের মেয়েরা আছে, কী করে আমরা এই কাজকর্ম করব, প্রচুর কষ্ট পাচ্ছি আমরা। যেন ওই দোষীদের যেন কঠোর শাস্তি হয়, ওদের জন্য টুকরো টুকরো করে মারা হয়, যেমন ওই মেয়েটাকে টুকরো টুকরো করে মেরেছে, যেন ওদের জন্য একটা একটা করে পা হাত আঙুল কেটে কেটে যেন প্রচুর কষ্ট করে মারা হয়। এই প্রতিবাদে আমরা এই মিছিল করছি। মেয়েটাকে প্রচুর কষ্টে, প্রচুর নির্যাতনায় একটা মেয়েকে প্রচুর মেরেছে, প্রচুর। আমরা সেটা আমার বলতেও খুব কষ্ট হচ্ছে, যখনই খবর পড়ছি দেখছি তো প্রচুর কষ্ট হচ্ছে। আমার নাম শ্রাবণেনা, বাড়ি গুরুগ্রাম।
আজকে আমরা we are টিচারের পক্ষ থেকে কলকাতার আরজিকর হসপিটালে যে পৈশাচিক নির্যাতন, যে পৈশাচিক আক্রমণ হয়েছে আমাদের বোনের উপরে, আমাদের দিদির উপরে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ আন্দোলন। আমরা সবাই এখানে উপস্থিত ছাত্রছাত্রী, শিক্ষক মহাশয়রা, শিক্ষানুরাগীরা এবং এলাকার সর্বস্তরের মানুষ যারা মনে করেছেন যে আমাদের এই যে নির্যাতন হয়েছে, যার আন্দোলন সারা পৃথিবী জুড়ে, সারা ভারত জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, আমরা গুরগ্রামবাসী, আমরা গুরগ্রাম এলাকার লোক, আমরা কোনোভাবে পিছিয়ে নয়। আমরা সেই নির্যাতনের তার শাস্তির দাবিতে, চরমতম শাস্তির দাবিতে আমরা আজকের এখানে একজোট হয়েছি। আজকের এখানে সমস্ত শ্রেণীর শিক্ষকরা এসছেন, বিভিন্ন শ্রেণীর আমার স্টুডেন্টরা এসছেন। আমাদের দাবি একটাই যে আমরা চাই নির্যাতন কঠোরতম শাস্তি হোক, আরজি করে যে র্যাকেট চলছে সেই র্যাকেট বন্ধ হোক, একটা সেফ গভর্নমেন্ট, একটা স্ট্যান্ড গভর্নমেন্ট থাক, সবাই কাজের জায়গায়, নিজের জায়গায় মেয়েরা বিশেষ করে সুরক্ষিত হোক। সেই সুরক্ষার দাবিতে মেয়েদের যাতে তারা ঠিকঠাক কাজে থাকতে পারে, তারা নির্ভয় চলতে পারে, তার দাবিতে যারা ধর্ষক, সেই ধর্ষকদের দাবি, ধর্ষকের শাস্তির দাবিতে আজকে আমরা একজোট হয়েছি। আজকে আমরা এখান থেকে আমাদের আন্দোলন শুরু করব, প্রতিবাদ মিছিল শুরু করব চৈতন্য মন্দির পর্যন্ত, এবং সেখান থেকে আবার ফিরে আসবে আমাদের এখানে। আমার নাম অশোক কুমার ভূঁইয়া। আমার সঙ্গে আমাদের টিচার রয়েছেন। আজকের এই আয়োজক কমিটি হচ্ছে আমাদের we are teacher. আমাদের সঙ্গে আমাদের স্যারেরা রয়েছেন, ওনারাও বলবেন। তো একসঙ্গে আমরা অনেকটা স্যার মিলেই আমরা আজকে আয়োজন করতে পেরেছি।